আসসালামু আলাইকুম। পাইকারি অফার, শিশুদের জন্য আরামদায়ক এবং স্টাইলিশ লেগিংস এখন বাজারে। প্রিমিয়াম মানের গ্লোটেক্স ব্র্যান্ডের পোশাকগুলো পাচ্ছেন একদম অবিশ্বাস্য দামে। বাচ্চাদের জন্য ফ্যাশন এবং আরাম নিয়ে এসেছে গ্লোটেক্স ব্র্যান্ড। আমাদের প্রিমিয়াম এই লেগিংসে রয়েছে 95% কটন এবং 5% স্প্যান্ডেক্স, যা বাচ্চাদের জন্য আরামদায়ক এবং চলাফেরা করার জন্য একদম পারফেক্ট। 1 থেকে 12 বছর বয়সী মেয়েদের জন্য একদম উপযুক্ত। দৈনন্দিন ব্যবহার বা যে কোনো বিশেষ অনুষ্ঠানে একদম পারফেক্ট চয়েস হতে পারে গ্লোটেক্স ব্র্যান্ডের এই লেগিংস গুলো, যা কিনা সবকিছুর জন্য একদম perfect. Girls all over print leggings, রঙিন all over print, elastic waist band, full length এবং স্ট্রেচেবল। সাইজ 1 থেকে 12 বছর। আপনাদের জন্য রয়েছে লেগিংস এর 5 পিসের কম্বো প্যাকেজ। 1 থেকে 6 বছর বয়সের জন্য মাত্র 950 টাকা। 7 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য রয়েছে 990 টাকা। স্টক কিন্তু সীমিত, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। আমাদের ফেসবুক পেজ মেসেজ করুন আর নিশ্চিত করুন আপনার পছন্দ। স্টাইল আর মানের এই সেরা অফার কেউ মিস করবেন না।